বাজায়। হ্যাঁ, পাগল মন মন রে মন কেন এত কথা বলে, পাগল মন মন রে মন কেন এত কথা বলে। আমি পাগল আমার বাপের পাগল, দাদার পাগল, চোদ্দ গোষ্ঠী পাগল। আমি পাগল আমার বাপের পাগল, দাদার পাগল, চোদ্দ গোষ্ঠী পাগল। পাগল মন রে মন কেন এত কথা বলে। এই বেটে বাইনা করে আনছস এত গান গাইতা ব্যাগ।
এই
তোর গান শেষ, স্কুলে ক্লাস শুরু করে দি।
এই পচা, তোরা স্কুলে বেয়াদবি করছিস কেন?
এই বেটে শেপ কইরা কথা কইস, আমরা কিন্তু এলাকার লোকাল ভোলা, এমন মার মারো।
এই এই চুপ, আওয়াজ নিচে।
এই আমারে ফসা কইছে কে রে?
তোর নামই তো পচা, তোকে পচা বলবে না কি
হ্যাঁ
তোর না আমি তো পচা,
বলবে?
হ্যাঁ কইবো
কে বলবে?
গ্রামের সবাই তো তোকে পচা বলে ডাকে রে।
এমনে কইস না, কইছি না আমরা এলাকার লোকাল ভোলা।
আর আমরা আমাদের চিনিস?
হ্যাঁ হ্যাঁ চিনি।
আমরা রাজপুত।
এই যে বেবি আবা, বেবি আবা, এদিকে আসো। আচ্ছা আচ্ছা, আপনার একটা পড়া মুখস্থ দেব।
বলেন।
আচ্ছা, আপনার নামটা যে বেবি, আপনি কি তেলে চলেন না পেট্রোলে চলেন?
হুম তেলও চলে না, পেট্রোলও চলি না, আমার নাম বেবি।
মা
তাহলে কি দিয়ে?
আমি কোনো কিছুতেই চলি না, আমি পাও দিয়ে হাঁটে চলি।
আফা দিনে কয়টি রাইতে কয়টি?
টিপ দেওয়া বেবি নাহি, নাম বেবি।
ও বুঝে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার পড়াটা মুখস্থ রাখবেন। বলবেন, টিপ দিলে বারো আটা আটা,
টিপ দিলে বারে আঠা আঠা,
কাম করি যখন
কাম করি যখন
ফেনা হয় তখন, ফেনা হয় যখন দুইয়া ফেলাই তখন।
ফেনা হয় তখন, ফেনা হয় যখন ধুয়ে ভালো। এটা পড়া, এটা পড়া।
এই পড়া মুখস্থ রাখবেন।
আচ্ছা, এটা সারাটা দিন।
আচ্ছা, আপনি বসেন গিয়া, বসো।
এই তুই বেটা হেনে গিয়া বল, তুই এহেনে বল। সম্মান বুঝে না, ইজ্জত বুঝে না।
ইজ্জত কেমনে করুন লাগে আমিও শিখছি। আচ্ছা,
পাড়ার জাত পাড়া।
এটা কি করলে তুই ভালাই লেগে রে?
এই পচা, তোদের ব্যবহার কিন্তু ভালো হচ্ছে না।
আরে বেটা আমকো ব্যবহার এরকম উচ্চ বংশের ফুলা না।
স্যার আসলে কিন্তু সব কিছু বলে দেবো।
আরে স্যার কেডা? এই
এখানে বল,
হ্যাঁ দেখছস হ্যাঁ কামটা করছে কি? এই হ্যাঁ কেডা চিনি না? হ্যাঁ
যাইব কোন আমরা বাড়ি আনদা না বড় বুড়াই দেম বয়ে থাক।
হ হ্যাঁ দা দাদু ঠ্যাং কেটে রেখা দিও।
তুই আমার চিনিস? একটার থাপ্পড়তে কান ফাটা লাগে।
এই বেটা জানি তুই কেডা যা জানি, অনেক কইতাম
আমি আমি রাজপুত্র।
কি বলবি? কি বলবি?
কইতাম নাকি?
কি বলবি তুই?
হ্যাঁ অজয় রাজার নারদ সন্তান।
পচা!
তে কি রে মিছা কথা নাকি?
এই তোমরা থামবা।
এ স্যার আমি না, হ্যাঁ হ্যাঁ স্যার যা করছে সব হ্যাঁ।
এই শুনতে পাচ্ছিস না?
না স্কুলে ক্লাস হতো না।
স্কুলে এসেছিস লেখাপড়া করার জন্য, এটা তো মাস্টারের চেয়ার। নাম বলছি। সবাই কি আজ তোমরা স্কুলে এসেছো?
হ স্যার আমি আইছি, আমি আইছি।
Very good. আচ্ছা, তুমি কি লেখাপড়া ভালো করে করতে পারো?
হ স্যার আমি একশো একশো।
তাহলে বানান করে পড়তে পারো?
হ স্যার পারি।
ঠিক আছে, তাহলে তুমি আম বানান করো তো।
আম স্যার আমই বানান করতে হইব?
হ্যাঁ হ্যাঁ, তুমি আম বানান করো।
সত্যি আম?
হ্যাঁ, আম বানান করো।
আচ্ছা কোন গাছের আম স্যার?
এই বড় গাছের কি আম বানান করো।
বড় গাছের।
হ্যাঁ
আচ্ছা স্যার বড় গাছের উর্ফের ডাইলের না নিচের ডাইলের?
হ্যাঁ, তুমি উপরে ডালের আমি বানান করো।
একের উর্ফের ডাইলের আগার আম না গুড়ির আম?
তুমি আগার আমটি বানান করো।
আচ্ছা স্যার, স্যার আমরা কি ছোট না বড়?
আমটা অনেক বড়।
অনেক বড়।
হ্যাঁ, অনেক বড়, বানান করো।
বাতি না করা?
বাতি।
বাতি।
হ্যাঁ
স্যার আমরা ফাঁকছে না কাঁচা?
আমরা একদম পাকা, তুমি বানান করো।
স্যার রাগেন করে জিগাইতাছি, আমরা কি বেশি ফাঁকছে না কম?
প্রচুর পেকেছে, প্রচুর।
কি বেকল, এই জ্বরের মধ্যে বেশি ভাগ নাম কি গাছ হতা হ্যাঁ, এটা কবে ভইরা নষ্ট হয়ে গেছে গা স্যার। কি বেকলের বেকল।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। তোমার মতো ছাত্র দিয়ে লেখাপড়া করে ওই রাজার বাড়ির ঘোড়ার ঘাস তুমি কাটতে পারবে না।
কি কর
বসো, তোমাদের আগামীকালকে পড়া দিচ্ছি। একই বাবা সাগর, প্রতিদিনই তুমি স্কুলে আসো হাসি মাখা মুখ নিয়ে, আজ সবাই হাসি খুশি আছে, কিন্তু তোমার মুখখানা আমি এত মলিন দেখছি কেন বাবা সাগর?
গুরুদেব, পচা আমাকে যার সন্তান বলে গালি দিয়েছে। বলুন পিতা, আমার পিতার পরিচয় নেই, আমি কি যার সন্তান? বলুন গুরুদেব।
সাগর, সে কথা আমি কেমন করে বলবো? তবে আজ থেকে বেশ কিছুদিন আগের কথা, তোমার পিতা অজয় রাজকে ভগবান কোনো পুত্র সন্তান দেয়নি। সদা সর্বদাই তিনি ঠাকুরের নামে আরাধনা করেছেন একটি পুত্র সন্তানের আশায়। একদিন দুইজন দেবরগণ এসে সাগর থেকে একটি সন্তানকে অজয় রাজার কাছে বিক্রি করে। এর ছাড়া আমরা আর কোনো কিছু বলতে পারবো না বাবা সাগর।
দেখছস বেটা,
শোনেন শোনেন গুরু মশাই, চরণ ধরে বলি কি গুরু হে, সত্যি করে বলেন পিতা আমার কে মায়া জন্ম কে আমার হয় গো পিতা কি গুরু হে, দয়া করে বলেন পিতা আমার কি। শোনেন শোনেন গুরু মশাই, চরণ ধরে বলি আপনার কি গুরু হে, সত্যি করে বলেন পিতা আমার কে?
সাগর, আমি পূর্বে যা বলেছি এখনই তাই বলবো। আমি শুধু এইটুকুই জানি, দেবরগণের কাছ থেকে তোমার পিতা তোমাকে ক্রয় করে রয়েছে, তাতে কি হয়েছে? তুমি তো তোমার পিতার কাছে ভালোই আছো। পচা, আজ তুমি সাগরকে যে কথা বলেছ, আর এই কথা বলাতে সাগর আজ স্কুলে এসে অনেকে লজ্জিত হয়েছে, তাই তো আমি বাধ্য হলাম আমার স্কুল থেকে তোমাকে তাড়িয়ে দিতে।
না গুরুদেব।
তুমি আগামীকাল থেকে আর